হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতল যুদ্ধের পর থেকে বিশ্ব আর কখনো এতটা তৃতীয় বিশ্বযুদ্ধের কাছাকাছি যায়নি যতটা বর্তমানে। বর্তমান বিশ্ব পরিস্থিতি সত্যিই নাজুক। মাত্রই রাশিয়ার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইউক্রেনে আঘাত হেনেছে। শুধু তাই নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ঘোষণা দিয়েছেন হাইপারসনিক মিসাইলের এই হামলা অব্যাহত থাকবে। আর এর কারণও আছে, কারণ গত সপ্তাহে ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকা ও যুক্তরাজ্যের তৈরি ছয়টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এখানে একটি বিষয় মনে রাখবেন, ইউক্রেনকে এই অস্ত্র রাশিয়ায় হামলা চালানোর জন্য দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল নিজেদের আত্মরক্ষার জন্য। কিন্তু দীর্ঘদিন থেকে জেলেনস্কি পশ্চিমাদের কাছে, বিশেষ করে আমেরিকার কাছে এই অস্ত্র রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর জন্য ব্যবহারের অনুমতি চেয়ে আসছিল। কিন্তু এই হামলার রিস্ক ফ্যাক্টর বিবেচনা করে পশ্চিমারা তা নাকচ করে আসছিল। কিন্তু এখন biden ঠিক তার ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে ইউক্রেনকে সেই অনুমতি দিয়ে দেয়। রাশিয়ার উপর ইউক্রেনের এমন হামলার পর putin হুঙ্কার দিয়ে বলে, এই যুদ্ধ এখন আর আঞ্চলিক নয়, বরং তা বৈশ্বিক। অন্যদিকে জেলেনস্কি বলে, সব দোষ putin এর। putin নর্থ কোরিয়া থেকে সৈন্য এনে ইউক্রেনে যুদ্ধ করছে, তাই এই যুদ্ধ অনেক আগেই বৈশ্বিক হয়ে গেছে। যুদ্ধ শুরু তেত্রিশ মাস পরেও কোনো দেশ সমঝোতায় রাজি নয়। আর মনে হচ্ছে ট্রাম্পের কাছে তিক্ত হারের পর biden তার শেষ সময়ে বিশ্বকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। অন্যদিকে putin ও বসে নেই, সে তার গেম খেলছে। রাশিয়া জানে ট্রাম্প জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর আমেরিকা ইউক্রেনকে সাহায্য করা বন্ধ করে দেবে, আর ট্রাম্পও ইতিমধ্যে সে ঘোষণা দিয়েও দিয়েছে। রাশিয়া তার পারমাণবিক নীতিতেও পরিবর্তন নিয়ে এসেছে, যা আবার পারমাণবিক যুদ্ধের সম্ভাবনাকে আরো বাড়িয়ে দিয়েছে। তো কি সেই রাশিয়ার নতুন পররাষ্ট্রনীতি, আর এতে কি বা আছে? আর biden এবা কেন নতুন একটি যুদ্ধের আগুন জ্বালাচ্ছেন? আর সত্যিই কি আমরা নতুন একটি যুদ্ধের সূত্রপাত দেখতে পাচ্ছি? তার সবই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। দুই হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি ছিল সেই দিন যখন ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা মার্কিন ক্যাপিটল হিলে আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল ট্রাম্পের পরাজয়কে উল্টে দেওয়া ও শান্তিপূর্ণভাবে নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে মেনে নেবার যে প্রক্রিয়া তা বন্ধ করে দেওয়া। এই দাঙ্গায় পাঁচজন নিহত হয়। এটি আমেরিকার গণতন্ত্রের ইতিহাসের অন্যতম একটি কালো অধ্যায়। কিন্তু মাত্র চার বছর পর সেই বাজি এখন উল্টে গেছে। নির্বাচনে হারার পর প্রেসিডেন্টের চেয়ার না ছাড়ার জন্য যে ট্রাম্প এত নাটক করেছিল, সেই ট্রাম্পকে আমেরিকার জনগণ আবার বিপুল ভোটে নির্বাচিত করে সেই প্রেসিডেন্টের চেয়ারেই বসিয়ে দেয়। নির্বাচনের আগে অনেকে আশঙ্কা করেছিল ট্রাম্প যদি আবার হেরে যায় তাহলে সে ফলাফল অস্বীকার করতে পারে, দেশে আবার বিশৃঙ্খলা দেখা দিতে পারে।
কিন্তু এটি কখনো কেউ চিন্তাই করেনি যদি ডেমোক্র্যাটরা নির্বাচনে হেরে যায় তাহলে তারাও পাগলামি করতে পারে, তারাও উল্টাপাল্টা কিছু করতে পারে। ফলাফল মাত্র এক সপ্তাহ আগেও যা কেউ কখনো কল্পনা করেনি তাই হয়ে যায়। biden এমন একটি সিদ্ধান্ত নেয় যার আগুন শুধু ইউরোপ আমেরিকা না, পুরো বিশ্বেই ছড়িয়ে পড়ে। বাইডেনের এই একটি বেপরোয়া সিদ্ধান্ত এমন একটি চেইন রিয়াকশনের সৃষ্টি করেছে যা বিশ্বকে একটি পারমাণবিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এখন আপনি বলতে পারেন সেটি কিভাবে? ওকে, আমি এক্সপ্লেইন করছি। নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন আর শান্তি প্রতিষ্ঠা করবেন। শুধু তাই নয়, তিনি ইউক্রেন যুদ্ধে আমেরিকার যে বিশাল সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে আসছে সেটিও বন্ধ করে দেবার ঘোষণা করেন।
Zelensky comes to the United States, he walks away with a hundred billion dollars. I think he's the greatest salesman on earth. But we're stuck in that war unless I'm president. I'll get it done. I'll get it negotiated. I'll get out. We gotta get out.
ট্রাম্পের এমন বক্তব্যে ভীত জেলেনস্কি ট্রাম্পের মত পরিবর্তন করার জন্য নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে তার সাথে দেখা করেন। কিন্তু জেলেনস্কি ট্রাম্পকে টলাতে পারে না। ট্রাম্প তার সিদ্ধান্তে অটল থাকে। সে জেলেনস্কিকে সরাসরি বলে দেয়, দুই বছর ধরে যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে তা সে বন্ধ করতে চায়, সে আর যুদ্ধ বাড়াতে চায় না। এটি ছিল তার নির্বাচনী অঙ্গীকার। পাঁচই জানুয়ারি নির্বাচনে জয়লাভ করার পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে ফোনে কথা বলে। এক রিপোর্ট অনুযায়ী এর আগে ট্রাম্প putin এর সাথেও কথা বলে। এরপর খবর বের হয় ট্রাম্প ইলন মাস্কের সাথে বসে কিভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করা যায় তার একটি প্রস্তাবনা তৈরি করছেন। দেখে মনে হচ্ছিল ট্রাম্প ইতিমধ্যেই ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ বন্ধের একটি প্রসেস শুরু করে দিয়েছে। আমরা তার একটি বার্তাও পাচ্ছিলাম। কিন্তু এমন সময়ে জো biden যে হোয়াইট হাউস থেকে বিদায় নেবার জন্য দিন গুনছে, সে হঠাৎ এমন একটি কূটচাল চালে যাতে সব শুধু ভণ্ডুল হবার পথেই না, আঞ্চলিক যুদ্ধ এখন বৈশ্বিক যুদ্ধের পথে। আসলে অনেকদিন থেকে ইউক্রেন যুদ্ধের ময়দানে খুব একটা বেশি সুবিধা করতে পারছিল না। অন্যদিকে রাশিয়া প্রায় প্রতিদিন ইউক্রেনের নতুন নতুন ভূমি দখলে নিচ্ছে। নিরপেক্ষ রিপোর্ট অনুযায়ী এই যুদ্ধে এখন পর্যন্ত ইউক্রেনের পাঁচ লাখের বেশি সৈন্য মারা গেছে, আর এখনো প্রতিদিন এক হাজারেরও বেশি সৈন্য মারা যাচ্ছে। এই অবস্থায় ইউক্রেনের পরাজয় নিশ্চিত। তাই জেলেনস্কি আমেরিকার কাছে তাদের দেওয়া অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি চেয়ে আসছিল। তার যুক্তি, এতে রাশিয়ার সামরিক বেস ধ্বংস করা যাবে আর তাদের গতি রোধ করা যাবে। কিন্তু জেলেনস্কির আসল উদ্দেশ্য ছিল এই যুদ্ধে ন্যাটোকেও টেনে আনা। কারণ putin আগেই ঘোষণা দিয়ে রেখেছে, তার দেশের অভ্যন্তরে যদি পশ্চিমা অস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয় তবে রাশিয়া সেই হামলাকে অস্ত্র সরবরাহকৃত দেশের পক্ষ থেকে হামলা হিসাবে দেখবে আর তার উচিত জবাব দেবে। পশ্চিমারা জেলেনস্কির এই চালাকি ধরে ফেলে, তাই তারা ইউক্রেনকে তাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি বারবার প্রত্যাখ্যান করে। কিন্তু biden জেলেনস্কির এই আশা পূর্ণ করেন। তিনি ইউক্রেনকে আমেরিকার অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়ে দেন। অনুমতি পাওয়ার সাথে সাথে ইউক্রেন এক মুহূর্ত দেরি না করে রাশিয়ায় হামলা চালিয়ে দেয়। putin এর জবাবও হয় অনেক কড়া। সে এই প্রথম হাইপারসনিক মিসাইল ওরেশনিক দিয়ে ইউক্রেনের সামরিক বেস গুঁড়িয়ে দেয়। আর এই হাইপারসনিক মিসাইল আবার পারমাণবিক বোমা বহনে সক্ষম। এখানেই শেষ না, putin আরও বলে এই হামলা ছিল পশ্চিমাদের জন্য একটি সতর্কতা বার্তা। রাশিয়ায় যদি হামলা অব্যাহত থাকে তবে সে ইউক্রেন ও পশ্চিমা বিশ্বে পারমাণবিক হামলা চালাতে পিছপা হবে না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যে biden কিছুদিন আগ পর্যন্ত ইউক্রেনে রাশিয়ার অভ্যন্তরে তাদের অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর বিপক্ষে ছিল, যে নিজে মুখে বলেছেন এমন করার অর্থ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ,
Your decision to allow Ukraine to use long-range weapons? No.
সে biden এর এমন কি হলো? তিনি কেন এমন পাগলামি করছেন? তিনি কেন জেলেনস্কির ফাঁদে পা দিচ্ছেন? ট্রাম্পের কাছে হারার পর তিনি কি সত্যি পাগল হয়ে গেছেন, নাকি এটি ছিল ট্রাম্পের শান্তি প্রক্রিয়া ভণ্ডুল করার একটি কৌশল? অনেকের মতে biden ট্রাম্পের এমন বিজয় মেনে নিতে পারছেন না, তাই ট্রাম্প যাতে শান্তিতে না থাকতে পারে তার জন্য এমন প্রতিশোধমূলক পদক্ষেপ নিয়েছেন তিনি। বর্তমানে নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে: রাশিয়া, চীন, পাকিস্তান, ভারত, ফ্রান্স ও যুক্তরাজ্য। ইসরায়েলের কাছেও আছে, কিন্তু তারা এ ব্যাপারে কখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। উত্তর কোরিয়াও অনেক দিন থেকেই পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, ইরানও তাই। কিছু প্রতিবেদন অনুযায়ী ইরান সে সক্ষমতা অর্জনও করে ফেলেছে, কিন্তু এর কোনো আনুষ্ঠানিক প্রমাণ নেই। এখানে আমাদের একটি জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, আর তা হলো রাশিয়ার উপর ইউক্রেনের এই হামলা কেন এত বিপজ্জনক। হিরোশিমার উপর যে পারমাণবিক বোমা ফেলা হয় তা ছিল পনেরো কেজির, কিন্তু বর্তমানে যে পারমাণবিক বোমা রয়েছে তার এক একটির ওজন দুইশো থেকে দুই হাজার কিলোটন। এখন আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, মাত্র পনেরো কেজির বোমাতে হিরোশিমার যদি এমন অবস্থা হতে পারে, তাহলে এমন ভয়ঙ্কর সব বোমায় আমাদের কি হতে পারে?
এ বোমায় শুধু মানুষ না, শুধু একটি এলাকা না, পুরো বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। এমন একটি বোমার রেডিয়েশন পুরো বিশ্বের সৌরমণ্ডলে ছড়িয়ে পড়তে পারে। এর ফলে সারা বিশ্বের পরিবেশ, কৃষি, পানি সবকিছুতেই তার প্রভাব পড়বে। যখন একটি নিউক্লিয়ার এক্সপ্লোরেশন হয় তখন বোমার মধ্যে একটি চেইন রিয়াকশন দেখা দেয়। ঠিক একই ধরনের চেইন রিয়াকশন বোমার বাইরেও হয়, যাকে বৈশ্বিক রাজনীতিতে বলা হয় মিউচুয়াল অ্যাসার্ট ডিস্ট্রাকশন বা ম্যাড, সহজ ভাষায় নিশ্চিত মৃত্যু। এই নীতি অনুযায়ী যদি কোনো একদিক থেকে পারমাণবিক হামলা হয় তবে প্রতিশোধের জন্য অবশ্যই অন্য দিক থেকেও হামলা হবে। এর অর্থ মাত্র একটি ভুল, মাত্র একটি মিসক্যালকুলেশন সবকিছু ধ্বংস করে দিতে পারে, মানব সভ্যতা ভেঙে পড়তে পারে। আর এটি রোধ করতে প্রায় সব পারমাণবিক শক্তিধর দেশই একটি পারমাণবিক নীতি বা নিউক্লিয়ার ডক্ট্রিন অনুসরণ করে, যাতে যে কেউ হঠাৎ করেই পারমাণবিক অস্ত্র ব্যবহার না করে ফেলে। অনেক বিশেষজ্ঞের মতে ইউক্রেন রাশিয়ার উপরে এই হামলা ছিল একটি চেইন রিয়াকশনের সূত্রপাত, কারণ biden এর ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার সাথে সাথে putin আনুষ্ঠানিকভাবে তার পারমাণবিক নীতি আপডেট করে। putin এই আপডেট পেপারে সাইন করার কয়েক ঘন্টার মধ্যে ইউক্রেন রাশিয়ার মাটিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও এই এটিএমসি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, তবুও এটি ইউক্রেনের জন্য একটি দূরপাল্লার মিসাইল, কারণ এই মিসাইল দিয়ে ইউক্রেন রাশিয়ার তিনশো কিলোমিটার ভিতরে হামলা চালাতে পারবে। আর মনে রাখবেন, এটি একটি ব্যালিস্টিক মিসাইল, মানে এটির গতিও বেশি আর অনেক বেশি ওজনের বোমা বহনে সক্ষম। এর পাশাপাশি ইউক্রেন রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউকে নির্মিত দূরপাল্লার স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। স্টর্ম শ্যাডো নিক্ষিপ্ত করা হয় প্লেন থেকে, কিন্তু অপারেট করা হয় গ্রাউন্ড থেকে। এটি রাডার ফাঁকি দিয়ে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি অনেক হাইটেক লেভেলের মিসাইল। রাশিয়া আনুষ্ঠানিকভাবে ইউক্রেনের এই হামলাকে যুদ্ধের একটি নতুন ফেস হিসেবে ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি নিউ ফেস না নিউ নিউক্লিয়ার ফেস? এর উত্তর লুকিয়ে আছে রাশিয়ার পারমাণবিক ডক্ট্রিনে। আমি আগেই বলেছি, কোনো পারমাণবিক শক্তিধর দেশ কখন তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে তার উল্লেখ থাকে তার নিউক্লিয়ার ডক্ট্রিনে। রাশিয়া দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো নিউক্লিয়ার ডক্ট্রিন চালু করে। সেখানে রাশিয়া পরিষ্কার করে দেয়, রাশিয়া শুধু আত্মরক্ষা বা পারমাণবিক হামলার প্রতি উত্তরের জন্যই নয়, যে কোনো বড় ধরনের হামলার প্রতিবাদেও পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। কিন্তু মাত্র গত সপ্তাহে রাশিয়া তার এই পারমাণবিক ডক্ট্রিনে নতুন কিছু পরিবর্তন আনে। রাশিয়ার নতুন পারমাণবিক নীতি অনুযায়ী রাশিয়া বা তার কোনো মিত্রের উপর যদি হামলা হয় বা তাদের সার্বভৌমত্বের উপরে কোনো হুমকি আসে, তবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, রাশিয়ার মিত্র বেলারুশের উপরে যদি কেউ হামলা করে, তাহলে রাশিয়া এটিকে তার নিজের উপরে হামলা মনে করে তার উপরে নিউক্লিয়ার অ্যাটাক করতে পারে।
এর বাইরে কোনো নন নিউক্লিয়ার কান্ট্রি যদি অন্য কোনো তৃতীয় যাদের নিউক্লিয়ার পাওয়ার আছে তাদের সাহায্য নিয়ে হামলা চালায়, তবে রাশিয়া সেটিকে যৌথ হামলা হিসেবে বিবেচনা করে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। মানে রাশিয়া এখন আমেরিকা, ইউকে, ফ্রান্স যে কারো উপরে পারমাণবিক হামলা চালাতে পারে। এর সাথে সাথে কোনো দেশ যদি রাশিয়ার সামরিক বেস বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে হামলা চালায়, তাহলেও রাশিয়া তার প্রতি উত্তরে পারমাণবিক হামলা চালাতে পারবে। আর সর্বশেষ ও সবচেয়ে ভয়ঙ্কর লাইন হচ্ছে, যদি কোনো দেশ রাশিয়ার বিরুদ্ধে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে, তবে তার প্রতি উত্তরে রাশিয়া পারমাণবিক বোমা ব্যবহার করতে পারবে। এখন আসা যাক সবচেয়ে গম্ভীর বিষয়ে, আর তা হচ্ছে এই ডক্ট্রিন আপডেট করার সাথে সাথেই ইউক্রেন ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে রাশিয়ার মিলিটারি ফ্যাসিলিটিতে হামলা চালিয়ে দেয়। এর সহজ অর্থ, putin চাইলে এখন যে কারো উপরে যে কোনো সময় পারমাণবিক হামলা চালাতে পারে। এখন putin এটি করবে কিনা সেটি নির্ভর করছে তার মর্জির উপরে। সামরিক বিশেষজ্ঞদের মতে putin এখনই তা করবে না, হয়তো অন্যভাবে প্রতিশোধ নেবে। কিন্তু ইউক্রেনের হামলার আগেই বিভিন্ন ন্যাটো দেশ যেমন ফ্রান্স, সুইডেন, নরওয়ে তার দেশের নাগরিকরা কিভাবে পারমাণবিক হামলা থেকে বাঁচতে পারবে তার লিফলেট বিতরণ শুরু করে দেয়। অন্যদিকে রাশিয়াও তার দেশে পারমাণবিক হামলা থেকে বাঁচতে বিভিন্ন বাংকার তৈরি শুরু করে দিয়েছে। ইউক্রেনের হামলার পর আমেরিকা রাশিয়ার হামলার ভয়ে কিয়েভের দূতাবাস বন্ধ করে দিয়েছে। কিছু একটা তো ঘটছে, আর আমরা সত্যিই এখন একটি পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে। আর এর জন্য ধন্যবাদ প্রাপ্য জেলেনস্কি ও biden কাকুর। এখন সবার চোখ putin এর উপর, সে কি করে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এদিকে ন্যাটো ও পশ্চিমা মিত্ররা রাশিয়ার এই নতুন পারমাণবিক ডক্ট্রিনে যখন নিন্দায় ব্যস্ত, ঠিক তখন রাশিয়ার মিত্র দেশ যেমন উত্তর কোরিয়া, বেলারুস, ভেনেজুয়েলা রাশিয়াকে প্রশংসায় ভাসাচ্ছে। তারা আমেরিকার নিন্দা করে রাশিয়ার ক্যাম্পে যোগ দিচ্ছে। উত্তর কোরিয়া তো ইতিমধ্যে রাশিয়ার পক্ষে যুদ্ধ শুরু করে দিয়েছে। জেলেনস্কি নিশ্চিত করেছে উত্তর কোরিয়ার সৈন্যরা ইতিমধ্যেই রাশিয়ার ক্যাম্পে রয়েছে। আর এই যুদ্ধ এখন শুধু একটি আঞ্চলিক যুদ্ধ নয় বা রাশিয়া বা ন্যাটোর যুদ্ধ নয়, তা গ্লোবালি ছড়িয়ে পড়ছে। ইরান তো অনেক আগে থেকেই রাশিয়াকে ড্রোন ও মিসাইল সাপ্লাই করে আসছে। বিনিময়ে ইরান পারমাণবিক শক্তিধর দেশ হবার যে স্বপ্ন তার অনেক কাছে চলে এসেছে। মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা নিশ্চিত করেছে যে ইরান এখন চাইলেই চব্বিশ ঘন্টার মধ্যে পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠতে পারে। অনেকের মতে পারমাণবিক শক্তিধর দেশ হবার জন্য ইরানের এই ব্যাকুলতার পেছনে ট্রাম্পও একটি বড় ফ্যাক্টর। কারণ ট্রাম্প ইরান ও ফিলিস্তিনের ঘোর বিরোধী, আর এবার তার মন্ত্রিসভার বেশিরভাগ সদস্যই প্রো ইসরায়েলি। কারণ যাই হোক, ইরান, উত্তর কোরিয়া, বেলারুস, ভেনেজুয়েলা সবাই রাশিয়াকে খোলাখুলিভাবে সমর্থন দিচ্ছে। অন্যদিকে ইউক্রেন ন্যাটো দেশগুলোর সমর্থন পাচ্ছে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে রাশিয়াকে যে সকল দেশ সমর্থন দিচ্ছে তারা কেউ গণতান্ত্রিক দেশ নয়।
মানে সেই দেশের নীতি সেই দেশের জনগণ না, ঠিক করে সেই দেশের সুপ্রিম লিডার। যেমন Putin, Kim Jong Un, Ayatollah Khomeini, Lukashenko, এরা নির্ধারণ করে। তার মানে এই সকল নেতার হাতেই আছে পারমাণবিক বোতামের সুইচ। তাই তারা যে কোনো সময় যে কোনো ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়াই পারমাণবিক হামলা চালাতে পারে। অন্যদিকে ইউক্রেনের পক্ষে যে সমস্ত দেশ আছে সেগুলো প্রায় সবই গণতান্ত্রিক দেশ, মানে সেই দেশের সরকারকে তার জনগণের কাছে জবাব দিতে হয়। biden ও ঋষি সুনাকের ভরাডুবির অন্যতম কারণ ছিল তাদের জনগণের মতে তারা ইউক্রেনের যুদ্ধ ভালোভাবে সামলাতে পারেনি। ট্রাম্প তাই বারবার তার প্রচারণায় শান্তির কথা বলেছেন। আমেরিকায় এক প্রেসিডেন্ট থেকে অন্য প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণের আগে একটি ট্রানজেকশনাল পিরিয়ড থাকে। এই সময় বিদায়ী প্রেসিডেন্ট খুব বড় কোনো ধরনের সিদ্ধান্ত নেয় না, কিন্তু biden সে প্রথা ভেঙে দিয়েছেন। তিনি এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যার ফলে সব ভণ্ডুল হয়ে গেছে। এখন দেখার বিষয় ট্রাম্প এই জগা খিচুড়ি মার্কা সিচুয়েশন কেমনে সামলায়। অন্যদিকে রাশিয়াও তার হাইপারসনিক মিসাইল আক্রমণের জন্য ব্যবহার করেছে, কিন্তু শীতল যুদ্ধের পর থেকে রাশিয়ার নীতি ছিল আমি এই অস্ত্র একদম শেষে ব্যবহার করব। putin সেই প্রথা ভেঙে দিয়েছে। সহজ ভাষায় পরিস্থিতি অনেক নাজুক, আর এটি আমার, আপনার, সবার জন্যই অনেক ভয়ের ব্যাপার। তো এ ছিল এ ব্যাপারে আমার মতামত। তো আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও আমাকে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।